ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أن يكونوا من المهتدين. وعن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم: أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها. মসজিদে রয়ে শোন রে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল, ওরে চল নামাজে চল। মসজিদে রয়ে শোন রে আজান, চল নামাজে চল, দেখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল, ওরে চল নামাজে চল, ওরে চল নামাজে চল। ময়লা মাটি লাগলো যত দেহ মনের মাঝে, সব হবে সব দাঁড়াবি তুই যেমনি যাই নামাজে। রোজগার তুই করবি যদি আখেরাতের ফসল, ওরে চল নামাজে চল, ওরে চল নামাজে চল। মসজিদে রয়ে শোন রে রাজা, চল নামাজে চল, দেখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল, ওরে চল নামাজে চল, ওরে চল নামাজে চল। হাজার কাদের বাহানাতে নামাজ করিস কাজা, খাজনা তারে দিলি না যে, ও তুই খাজনা তারে দিলি না যে, দিন দুনিয়ার রাজা রে তুই দিন দুনিয়ার রাজা। তারে পাঁচবারে তুই করবি স্মরণ, তারে পাঁচবারে তুই করবি স্মরণ, তাতে এতই ছল, ওরে চল নামাজে চল, ওরে চল নামাজে চল। মসজিদে রয়ে শোন রে রাজা, চল নামাজে চল, দেখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল, ওরে চল নামাজে চল, ওরে চল নামাজে চল। কার তরে তুই মরিস খেটে, কার তরে তুই মরিস খেটে, কে হবে তোর সাথী?
বেনামাজির আধার করে কে জ্বালাবে বাতি রে তোর, কে জ্বালাবে বাতি? খোদার নামে শির লুটায়, খোদার নামে শির লুটায় জীবন কর সফল। ওরে চল নামাজে চল, ওরে চল নামাজে চল, মসজিদে রয়ে শোন রে রাজা, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল। ওরে চল নামাজে চল, ওরে চল নামাজে চল। আজকের মহতী সভার নির্বাচিত সুযোগ্য সভাপতি সাহেব আমার বাবজি, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামা ইজাম, কলেমা ভক্তি ইসলাম দরদি মুসলিম সুধী মণ্ডলী, পর্দার অন্তরালে বসে থাকা দিনদার ইমানদার মা ও খালা বোনেরা, যাবতীয় প্রশংসা গুণগান ইস্তার বিশ্বদেবার সে বিশ্বনিয়ন্তা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সর্বের সেরা করে সৃষ্টি করেছেন, যিনি আমাদের খালেক মালিক, যার হাতে অশক্তি অশক্তি মরণ জীবন, যিনি বিরাট বিশাল অনন্ত অসীম, যিনি অক্ষয় অব্যয়, সে রব্বুল আলামিনের শতকোটি প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। একটু মহব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর তার প্রেরিত হাবিব আকায়ে নামদার তাজদারে মাদানী, বিশ্ব মানবের বিশ্ব নেতা, মানবকুলের শ্রেষ্ঠ মানব, নবীকুলের শিরোমণি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইজান, আপনারা সেই জালসা শুরু হয়েছে যখন থেকে শুনে আসছেন, খাস করে সন্ধ্যার পর থেকে তো একজন বসে আছেন। তো এইখানে যতগুলো লোক আছে, আর অনেক অনেক গুণ বেশি লোক রাস্তায় গ্যাঞ্জাম করে বসে আছে। ভাবতে অবাক লাগছে। বাড়ি থেকে এসেছেন জালসা গাহে যাওয়ার জন্য, জালসা শুনতে যাচ্ছি বলে আপনি প্রতিজ্ঞা করে এসেছেন বাড়ি থেকে, আর এই জালসার কাছে এসে জালসার প্যান্ডেলে আসল জায়গা তারা খুঁজে পাচ্ছে না। মাছি দেখেছেন? মাছি কয় প্রকার হয়? একটা হয় সাধারণ মাছি, একটা হয় ভনভনা মাছি, একটা হলে মধুমাছি। কয়টা হলো? তিন প্রকার মাছি। তার মধ্যে এই সাধারণ মাছি তো সবসময় বিরক্ত করে, আর এর ভিতরে কোনো পার্থক্য নেই, এই প্রভেদ করতে পারে না, পার্থক্য করতে পারে না কোনটা ভালো কোনটা মন্দ, কোন জায়গাতে বসলে আমার উপযুক্ত হবে বসা, কোন জায়গাতে আমার বসলে ঠিক হবে না, এটা পার্থক্য করতে পারে না। আর ভন ভনা মাছি তো আরো বিরক্ত করে, এদের কোনো ইউনিট নেই, এদের কোনো সমাজ ব্যবস্থা নেই, নিজের ইচ্ছা মতো একা একাই ঘুরে। কিন্তু মধুমাছি, যে কালামে কারিমের ভিতরে একশো চোদ্দটি সূরা আছে, কয়টা সূরা আছে ভাই? একশো চোদ্দটি সূরা আছে। এক একশো চোদ্দটি সূরার মধ্যে একটা সূরা আছে সূরাতুন নাহাল, মধুমাছির সূরা। তো এতে মধুমাছির বৈশিষ্ট্য গুণ সম্পর্কে আল্লাহ আলোচনা করেছেন। একটা প্রাণী, একটা ছোট্ট প্রাণী, তার কথা আল্লাহ কোরআনে কারিমের ভিতরে তুলে ধরেছেন, একটা সূরাই রচনা করে দিয়েছেন। হ্যাঁ, এই যে ভন ভনা মাছির সম্পর্কে আল্লাহ নবী বলছেন, বলতে বাধ্য হচ্ছি কথাগুলো। ভনভনা মাছির বৈশিষ্ট্য হলো আপনার খাবার আছে, খাবারে বসবে, হঠাৎ আপনার নাকের ডগাতে বসবে। একটা বাচ্চা ছেলে একটু দূরে পায়খানা করে রেখেছে, সেখানে বসবে, ওখানে বসার পরে চট করে আপনার নাকের ডগাতে এসে বসবে, আপনি কিন্তু বুঝতে পারবেন না। আচারের বয়মে বসবে, আপনি খাবার খাচ্ছেন, ভালো খাবার, রুচিকার খাবার খেতে বসেছেন, ওখানে এসে বসবে, বিরক্ত করবে। একাই ঘুরছে, এর কোনো দল নেই, ইউনিট নেই, সমাজ ব্যবস্থা কিছু নেই। তো আল্লাহ নবী বলছেন এই মাছির বৈশিষ্ট্য হলো প্রতিটি জিনিসের এই উড়ন্ত জীবগুলোর দুটো করে ডানা আছে। যতগুলো জীবজন্তু উড়ে আকাশে উড়ে বেড়ায়, এদের দুটো ডানা আছে, একটা ডানা কেটে দিলে কেন উঠতে পারবে না। মুরগি বলুন, হাঁস বলুন, কাক বলুন, যত প্রকার পাখি আছে, উড়ন্ত জীব আছে, সৃষ্টি জীব আছে আল্লাহ, এরা কিন্তু দুটোই দুদিকে ডানে বামে দুদিকে দুটো ডানা আছে। তো মাছির ডানা সম্পর্কে আল্লাহ নবী বর্ণনা দিচ্ছেন যে এর বৈশিষ্ট্য হলো যে ডানা, একটা ডানাতে আছে বিষাক্ত জীব, বিষাক্ত পদার্থ আছে একটা ডানাতে, আর আর একটা ডানাতে আছে এই বিষাক্ত পদার্থকে নষ্ট করে দিতে পারে এরকম ওষুধ আছে, আল্লাহ সৃষ্টি করেছে। তো মাছির বৈশিষ্ট্য হলো ভালোটাকে ডুবাবে না, যে ডানাটায় বিষাক্ত পদার্থ আছে এ ডানাকে ডুবিয়ে দেবে, যে উড়ে যাবে, ছেড়ে দিল বিষ, ওখানে জীবাণু ছড়িয়ে দিল। এই খাবার যখন আপনি খাবেন তখন এই খাবার গেলে আপনার পেট গোলমাল হতে পারে, শরীর অসুস্থ হতে পারে, নানান প্রকার অসুখে আপনাকে আক্রমণ করতে পারে, গ্রাস করতে পারে।
তো আল্লাহ নবী বলছেন তাহলে করতে হবে কি, মাছিটাকে চট করে ধরে গোটা ডুবিয়ে টেনে ফেলে দাও, তাহলে কি হবে? ওই যে বিষাক্ত পদার্থ ছড়িয়ে দিয়েছিল, এই ডানাটা যখন ডুবে যাবে তখন বিষাক্ত পদার্থটা এই ডানাতে এমন শক্তি আছে, এই বিষাক্ত পদার্থকে আপনা আপনি নষ্ট করতে পারে, নষ্ট হয়ে যাবে। তাহলে আর বিষাক্ত পদার্থ সম্পর্কে আল্লাহ রসুল বলছেন এ থেকে বড় সাবধান, বড় হুঁশিয়ার, প্রতিটি খাবার বস্তুকে ঢেকে রাখো, এ আঢাকা করে রেখো না, উদাম করে রেখো না, একে ঢেকে যত্ন সহকারে রেখো। এছে মাছি, মশা, বিভিন্ন রকমের জীবজন্তু যেগুলোতে মানে বিষাক্ত পদার্থ ছড়িয়ে দিতে পারে, রোগ জীবাণু ছড়িয়ে দিতে পারে, এই খাবারগুলোকে যত্ন করে রাখো। মধুমাছি সম্পর্কে আল্লাহ নবী বলছেন, হে মধুমাছি, এই যুবক ছেলেরা যারা ঘুরছো তোমাদেরকে বলছি, তোমাদের জন্য এতটি কথা বলতে হচ্ছে আর দলিল সঙ্গত কথা বলছি। এবার তোমরা বিচার করবে যে আমরা কোন মাছি, মধুমাছি না বনবনে মাছি, এটা বলার জন্য, এটা জানাবার জন্য বলছি, কথাগুলো ব্যক্ত করছি। আল্লাহ পাক বলছেন, রে মধুমাছি, পাহাড়ের পাথরের ডগাতে, চূড়াতে, গাছের স্পেশাল জায়গাতে, বাড়ির কোনো গুপ্ত কোনো সুন্দর জায়গাতে, কোনো এমন সংরক্ষিত জায়গাতে যেখানে তোমার কেউ ক্ষতি করবে না, অসুবিধা হবে না, ওই জায়গাতে তুমি একটা চাক বানিয়ে নাও। বিভিন্ন দামি দামি ফলমূলের গাছ গাছাড়া আছে, আর গাছ থেকে ফুলে বসে বসে মধু রসগুলোকে সঞ্চয় করে আনো, আর তোমার এই চাকে এই ভাণ্ডারে তুমি সঞ্চিত করে রাখো, এটা হবে মধু। আল্লাহ নবী বলছে মধু হলো এমন একটা অসুখ ওষুধ, নিরানব্বইটা অসুখকে আপনার দূরীভূত করে দিতে পারে। সারা পৃথিবীর মানব মণ্ডলী এই মধুর মধু থেকে, আসল মধু থেকে উপকৃত হতে পারবে, লাভবান হতে পারবে। বেশি সময় নেই বলার, সংক্ষিপ্ত করে বলছি। তো মধুমাছি চাক করেছে বিশাল আকার মধু আছে, আপনি মধু নিতে যাবেন তো কিছু বলবে না, খুব সতর্কতা অবলম্বন গ্রহণ করে আপনি মধু জানেন, মধু জানে, মৌমাছি জানে আমার ভিতরে যে মধু আমি সঞ্চিত করে রেখেছি এটা আমারও হবে খারাপ এবং সারা পৃথিবীর মানব মণ্ডলী উপকৃত হবে, এটা আল্লাহ এর ভিতরে এই ফ্যাসিলিটি তৈরি করে দিয়েছেন। কাজী হে পৃথিবীর মানুষ, আমার চাক থেকে মধু সংগ্রহ করো, কিন্তু তোমরা আমাকে ডিস্টার্ব করো না।
মধু যখন ভাঙতে যাবেন, একটা বাচ্চা ছেলে যখন এমনি করে মানে কোনো রকমের লাঠি দিয়ে, কঞ্চি দিয়ে, পাটকাঠি দিয়ে যখন ঘুচা মারতে যাবে, তখন দশ বারোটা এমনি খেপে যাবে। কি বলে? এই সাবধান, সতর্ক, হুঁশিয়ার হয়ে যাও, খবরদার, আমার দিকে আঙুল দেখায় না, তোমার আঙুল ছড়িয়ে নেব আমি। পুলিশ মানে না, দারোগা মানে না, প্রেসিডেন্ট মানে না, মুখ্যমন্ত্রী মানে না, প্রধানমন্ত্রী মানে না, ডাক্তার কবিরাজ বৈদ্য এপাশে লন্ডন কিছুই মানে না, মহারথী পণ্ডিত মানে না। তাকে আঘাত করতে গেলে আপনাকে ছেড়ে দেবে না, ছেড়ে দেবে না। বন্দুক দিয়ে তার সঙ্গে মোকাবিলা করা যাবে না, আরও যত উন্নত মানের যন্ত্রপাতি আছে তা দিয়ে মোকাবিলা করা যাবে না। কত ইউনিক, শক্ত, কত সমাজ ব্যবস্থা কত মজবুত। তো যারা বসে আছেন তারা কোন মাছি? কোন মাছি? মধুমাছি না? এরকম চাক হয়ে তো বসে থাকে মধুমাছি নাকি? খালি একটাকে আঘাত করে দিলে সবটি জেগে আপনার বংশের একদম গোষ্ঠীর ষষ্ঠী পূজা করে ছেড়ে দেবে। আর এই মাছিকে চাপড়ে দিয়ে মারেন তো আর একটা এসে বলবে এই মারলি কেন, জিন্দাবাদ, কিচ্ছু করতে যান না, সমাজ ব্যবস্থায় নেই। এই দেখছেন ঘুরছে ওলা ভন ভনে মাছি। আর যারা বসে যাচ্ছে তারা হচ্ছে মৌমাছির দল। আর বেশি কথা বলবো না, অনেকটি কথা বলা হয়ে গেল। আজকের জালসা হচ্ছে মসজিদের জালসা। সুদূর গাজল থেকে এসে আমার পূর্বে আমার ভাইজান বক্তব্য রেখে গেলেন, বিদেশি মানুষ, আমি তো এলাকার আপনার পার্শ্ববর্তী মানুষ, অনেক কথা শুনেছেন আর কত শুনবেন। আর সুদূর জলঙ্গি থেকে আজকের আকর্ষণীয় যিনি বক্তা, আমি ইনশাল্লাহ শুনবো। মোবাইলে দেখেছি, আজকে ডাইরেক্ট ইনশাল্লাহ দেখবো। হ্যাঁ, উনি বিশ্রামাগারে আছেন, উনি ডাকবাংলাতে আছেন, ধুলিয়ান এরকম নয়, উনি বিশ্রামাগারে আছেন, একদম ডাইরেক্ট চলে এসেছেন। আমি শেষ হলি স্টেজে, আমার আগে এসে পড়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা মৌমাছি, মৌমাছির মধুমাছির চরিত্র গ্রহণ করুন তো দেখি। এই যুবক ছেলেরা, মধুমাছির চরিত্র, বৈশিষ্ট্য, আখলাক, ক্যারেক্টার গ্রহণ করো দেখি, মানে জমে জমে বসো, শুনতে ভালো লাগবে। মসজিদের জালসা, মসজিদ বিশাল ফজিলতের জিনিস। মসজিদ নামাজের সঙ্গে সম্পর্ক আছে মসজিদের। এই জন্য যতগুলো হাদিসের কেতাব আছে, কেতাবুস সলাতের ভিতরেই মসজিদ সম্পর্কে আলোচনা করেছেন। যতগুলো হাদিসের কেতাবে মসজিদ সম্পর্কে আলোচনা আছে, কেতাবুস সলাতের ভিতরেই আলোচনা করেছেন। যেহেতু সলাতের সঙ্গে নামাজের সঙ্গে মসজিদের ওতপ্রোতভাবে সম্পর্ক আছে, নিবিড় সম্পর্ক আছে।
নামাজ বাড়িতে আপনি নামাজ পড়বেন তার ফজিলত আলাদা, মসজিদে নামাজ পড়বেন তার ফজিলত আলাদা। বেশি কথা বলতে পারবো না, বাপজি ইঙ্গিত করেছেন শুরু করতে হবে। জি হ্যাঁ, একটা হাদিস বলে আমি শুরু করবো ইনশাআল্লাহ। মসজিদের কত ফজিলত, যারা নমাজি ভাই বাপজিরা আমার, যারা নমাজি নামাজ পড়েন, যারা যারা পড়েন না ওটা ভিন্ন কথা, যারা নমাজি নামাজ পড়ছেন আপনাকে অনুরোধ করছি আপনি বাড়ি থেকে অজু করে মসজিদ নামাজ পড়তে যান, লাভ কি হবে? অনেকগুলো লাভ।
চলে এসছে, ওই আরাম করছে বলে দেবো।
জি জি, প্রধান বক্তা রাহুল বেরাজার সাহেব উনি চলে এসছেন আর কি। তো বলছিলাম বাড়িতে অজু করে আসুন, লাভ কি হবে? বাড়িতে অজু করবেন আপনি, সময় যদি থাকে তাহিয়াতুল অজু দুই রাকাত বাড়িতেই নামাজ পড়বেন। সুন্নাত নফল নামাজগুলো বাড়িতে পড়া উত্তম, মসজিদে পড়া জায়েজ, মসজিদে পড়বেন ঠিকই আছে, কিন্তু এই নামাজটা যদি বাড়িতে পড়েন তাহলে বেশি উত্তম হবে, বেশি ভালো হবে, বেটার বেস্ট হবে। জোহরের চার রিকাত নামাজ আছে সুন্নাত না, আগে বাড়িতে পড়ে নেন, দিয়ে মসজিদে যান, মসজিদ গিয়ে সময় আছে তাহিয়াতুল মসজিদ দুই রিকাত নামাজ পড়ে বসুন, সময় আছে এখন, নামাজ শুরু হবে, নামাজ পড়ুন, লাভ কি হবে? বাড়ি থেকে অজু করে যাবেন তো। এক হাদিসে আল্লাহ নবী বলছেন, বাড়ি থেকে অজু করে যখন মসজিদে যাবেন, প্রতিটি ড্যাগে ড্যাগে একটা ড্যাগ বাড়াবেন, একটা করে গুনাহ আউট হয়ে যাবে আর আপনার সম্মান বাড়তে থাকবে, আল্লাহ বড় খুশি হবে। আর একটা হাদিসে আছে, আল্লাহ নবী বলছেন, যখন মসজিদে বাড়িতে অজু করে মসজিদের দিকে নামাজে যখন তোমাকে আকর্ষণ করবে, টানবে, অজু করে নামাজ পড়ার জন্য যখন তুমি মসজিদে যাবে, তখন এই যাবার পথে যার যত দূরে বেশি দূরে মসজিদ থেকে বাড়ি যত দূরে হবে তার হাঁটা বেশি হবে, তার ডাক বেশি হবে। আর প্রতিটি ডাকে প্রথম ডাক যখন বাড়াবেন একটা করে গুনাহ আউট হয়ে যাবে, ডিলেট হয়ে যাবে, আর ওখানে একটা নেকি নেকি আপনার সেট হয়ে যাবে। নেকি গুনাহ আউট হবে, ওখানে নেকিকে বসা হবে, নেকি হবে, সম্মান আপনার উঁচা হতে থাকবে, আল্লাহর কাছে বড় সম্মানিত হতে। কেমন সম্মান? একটা বাচ্চা ছেলের কদর কি? বাচ্চা ছেলের কদর কি? সবাই বলছে এই ছোড়া শুনতো, যখন একটু শিক্ষিত হলো, যখন মাধ্যমিক পাশ করলো, তখন সবাই ওকে ছোড়া বলবে না, এই ভাই শুনতো।
প্রতিবেশী গেলা বলবে। যখন উচ্চশিক্ষিত হয়ে যাবে তখন নিজের বাপও তুমি বলবে, নিজের ভাইরা তুমি বলবে, বড় ভাই তুমি বলবে, কাকা তো বড় ভাই তার থেকে অনেক বড়, বাপ তুল্য হয়ে গেছে, কত থাপড়াচ্ছে কত মেরেছে, সে বলবে এই মোদাস্সের শুনো তো, যারা আমাকে তুই বলেছে, কত গালি দিয়েছে মেরেছে, তারা এখন বলবে এই মৌলভী সাহেব কোথায় যাবা, তুমি করে সম্বোধন করে। এই যে সম্মান, একটা মানুষ সাধারণ একটা রাজনীতি ক্ষেত্রে কোনো নামলো, তারপরে কিছুদিন ঘোরাফেরা করার পর ভোটে দাঁড়ালো, এমএলএ কি বলে আপনার সাধারণ মেম্বার হলো, তারপর প্রধান হয়ে গেল, তারপরে এবার থেকে এমএলএ দাঁড়াবে, এমএলএ হবে, এমপি হবে, এই ছোট থেকে বড় হতে হতে যেমন যায় সম্মানটা আপনার বাড়তে বাড়তে অত দূরে যাবে। তারপরে মসজিদে যতক্ষণ পর্যন্ত নামাজের অপেক্ষায় বসে থাকবেন, একজন ফেরেশতা আপনার জন্য দোয়া করবে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। হে আল্লাহ, তাকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, তার প্রতি তুমি রহম করো, করুণা করো, দয়া করো। তো যারা মসজিদের সঙ্গে সম্পর্ক নাই, এই ফ্যাসিলিটি থেকে, এই সমস্ত সম্পদ থেকে বঞ্চিত। ভাই, মসজিদ অনেক দামি জিনিস আল্লাহর কাছে। আল্লাহ নবী বলছেন, আহাবুল বেলাদে ইলাল্লাহি মাসাজিদুহা। আবু হুরায়রা তানহু থেকে হাদিস বর্ণিত, তিনি বর্ণনা দিচ্ছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাবুল বেলাদে ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বেলাদে ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীতে যত জায়গা আছে তামাম এত বড় পৃথিবী, এই পৃথিবীকে জলে স্থলে ভাগ করলে সত্তর শতাংশ জলময় হবে আর তিরিশ শতাংশ তিরিশ ভাগ স্থল হবে। স্থলে কত বড় বড় জঙ্গল আছে, কত বড় বড় পাহাড় আছে, কত বড় বড় রাস্তাঘাট আছে, হাট আছে, বাজার আছে, বাড়ি আছে, ঘর আছে, শহর আছে, বাজার আছে, টাউন আছে, গ্রাম আছে, গঞ্জ আছে, কত কি আছে, ইট তো নেই। আল্লাহ নেই বলছে এত বড় তামাম জমিনের উপরে পৃথিবীতে যত জায়গা আছে সব চাইতে আল্লাহর কাছে প্রিয় জায়গা, মহাব্বতের জায়গা, উত্তম জায়গা হলো এ মসজিদ, আল্লাহর ঘর। নারে তাকবীর। কি ব্যাপার, আল্লাহ আকবার বলছেন না যে সবারই মুখে চা আছে নাকি? নারায়ে তাকবীর। তো আল্লাহর ঘর, আল্লাহ নবী বলছেন, ওসমান থেকে হাদিস বর্ণিত, মাম্মানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, ইট দিয়ে, রড দিয়ে, সিমেন্ট দিয়ে যতগুলো মাল ম্যাটেরিয়াল মসজিদ তৈরি করাতে প্রয়োজন সবগুলো দিলেন, যে যা পারলে দিলেন, মসজিদ তৈরি হলো। আল্লাহ আল্লাহ আপনাকে জান্নাতে আপনার জন্য সুন্দর ঘর তৈরি করবেন। সোনা চান্দি দিয়ে ঘর তৈরি করা হবে, হীরামতি মুক্তা দিয়ে ঘর তৈরি করা হবে, একমাত্র সেই ঘরটা হবে আপনার দখলে। বক্তব্য লম্বা করব না। তো এই মসজিদের জন্য আজকের এই জালসা। ভাইজান, মসজিদকে মসজিদ বলা হয়েছে এই জন্য যেটা সিজদা করার জায়গা। আর নামাজের সব থেকে জটিল অংশ হচ্ছে রুকু আর সেজদা। আল্লাহ বলছেন অসজদু অরকাউ, সেজদা করো, রুকু করো। অরকাউ মা রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো, মানে জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করো। তো রুকু সিজদা যদি ছুটে যায় তাহলে নামাজ হবে না। এই সিজদা করার জায়গা। মানুষ হলো শ্রেষ্ঠ জীব, আর মানুষের বডির ভিতরে সব থেকে বড় দামি জায়গা হচ্ছে কপাল। নসিব কত ভালো, হ্যাঁ? নসিব মানে কপাল। তো এই আল্লাহর দরবারে, মহান আল্লাহ, আল্লাহু আকবার, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আল্লাহর সৃষ্টি জীব আপনি শ্রেষ্ঠ আর মাখলুকাত, আপনার বডির ভিতরে শ্রেষ্ঠ জায়গাখানা আল্লাহর কাছে আপনি ঠেকান। এই জায়গাটা হলো মসজিদ, এই জন্য সেই জায়গাটা সব থেকে দামি হলো। ভাইজান, তো এই মসজিদের জন্যে হ্যাঁ দশ টাকা দিবেন, বিশ টাকা দিবেন, পঞ্চাশ হাজার দিবেন, হাজার দিবেন, পাঁচ হাজার দিবেন, দশ হাজার টাকা দিবেন, হ্যাঁ যে যেরকম ব্যক্তি আছেন সেইভাবে দেবেন। তো প্রথমে আমি একটা কলম দশ হাজার টাকার আপনার কাছে দাবি করছি, দশ হাজার টাকার আল্লাহর হস্তে এই মসজিদের জন্য দশ হাজার টাকা একটা কলম আপনার কাছে চাইছি। মহব্বতের সঙ্গে আসুন। জি হ্যাঁ, দশ হাজার টাকা একটা কলম দেন আল্লাহর হস্তে, পাঁচ হাজার টাকা একটা দেন প্রথমে, তারপরে বাকি যতগুলো কাগজ আছে ইনশাল্লাহ টেনে দেব।